আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। Vlog শুরু করে দিলাম আজকে। তো গাইজ, আজকে হচ্ছে মে মাসের 18 তারিখ, মে মাসের 18 তারিখ শনিবার, দুপুর 1টা বেজে 48 মিনিট। সো গাইজ, এখন আজকে যেহেতু শনিবার, স্কুল টিস্কুল যাইনি, আর হচ্ছে বাসায় আছি। আজকে একটা ডাক্তার দেখাতে যাব। ডাক্তার দেখায় টাখায় এসে আপনাদেরকে বলবো কিসের ডাক্তার, কিন্তু এখন বলবো না কিসের ডাক্তার। অ্যান্ড ভাই, তোমরা তো বুঝেই গেছো কিসের ডাক্তার, তবে মানে দরকার ছিল ডাক্তার দেখানোর, দেখাবো, দেখায় এসে তোমাদেরকে বলবো। সো যেই কথা হচ্ছে সেটা হলো যে আজকাল আমার Vlog খুব খুব ধরো কম দিচ্ছি আমি, আমার Vlog খুবই কম পাচ্ছ তোমরা। অ্যান্ড <clears throat> এটার একটা কারণ হচ্ছে গাইজ, আমি কিছুদিন ধরে একটু বিজি, অ্যান্ড পরীক্ষার জন্য আরোই বিজি। পরীক্ষার সামনে, পরীক্ষা ভালো করতে হবে, স্কুলের পরীক্ষা, তো পরীক্ষা ভালো করতে হবে, এজন্য Vlog টক করছি না। অ্যান্ড গাইজ, আশা করি আমার ভ্লগগুলো আপনাদের ভালো লাগতেছে আজকাল। ও হ্যাঁ, আর একটা যেই মেন কথা সেটা হলো, আপনারা জিজ্ঞেস করতে পারেন যে শুক্রবার ফ্রাইডে Vlog কোথায় বা শুক্রবার Vlog কোথায়। গাইজ, এই ফ্রাইডেতে আমি বের হইনি, এই ফ্রাইডেতে আমি গাড়ি নিয়ে বের হইনি, গাড়ি চালাতে যাইনি, এই জন্য ভ্লগও করা হয়নি। অ্যান্ড পরের শুক্রবারে কনফার্ম ইনশাল্লাহ যাব। অ্যান্ড গাইজ, সো আজকাল আবার এই বৃষ্টি হলো, কবে হইল? শুক্রবার, শুক্রবার না হয়তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে হচ্ছে ঝড় বৃষ্টি হইল রাত, বৃহস্পতিবার সন্ধ্যায়।
কালবৈশাখী ঝড় টাইপের, কালবৈশাখী ঝড় না, তবে কালবৈশাখী ঝড় টাইপের সব কালো কালো হয়ে গেছিলো রাজশাহীতে। রাজশাহীতে হয়েছিল, সব কালো কালো হয়ে গেছিলো। অনেক বেশি, অনেক বেশি হাওয়ার সাথে, হাওয়ার স্পিড অনেক ছিল, তো বেশি বেশি ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি আর হালকা বজ্রপাত, অত না, মানে কোথাও পড়ে নাই, কিন্তু হালকা হালকা বজ্রপাত হচ্ছিল। সো গাইজ, যেটা কথা হলো সেটা যে আজকে এমনি বসে আছি। আজকাল না আমার Vlog করার প্র্যাকটিসটা, মানে একটা Vlog করার আমার যে প্র্যাকটিস ছিল, এই প্র্যাকটিসটা আমার হচ্ছে আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে, কী বলবো, আস্তে আস্তে হচ্ছে এই Vlog করার প্র্যাকটিসটা আমার শেষ হয়ে যাচ্ছে, বা হচ্ছে কী বলবো দূরে যাচ্ছে, বা রাজশাহীর ভাষাতে বলি, রাজশাহীর ভাষাতে যেটা, ও হ্যাঁ, Vlog করার অভ্যাসটা ছুটে যাচ্ছে, ছুটে, রাজশাহীর ভাষা, Vlog করার অভ্যাসটা ছুটে যাচ্ছে। অ্যান্ড চেষ্টা করবো বেশি বেশি Vlog করার। তবে আমি একটা গুড নিউজ যেটা হয়তো হবে, সেটা যেটা আমি বলতে চাই যে আমি একটা প্ল্যান বানাইছি। প্ল্যান কি? আমি একটা যে প্ল্যান বানাইছি সেটা হলো যে নেক্সট 3 বছরের মধ্যে আমি যে কাজটা করব সেটা হলো আমি ভ্লগিংয়ের টাকা দিয়ে Vlog করব, ইউটিউবে Vlog দিব। এই ভ্লগের টাকা দিয়ে যদি আমি টাকা পাই, ভ্লগের টাকা, অ্যান্ড ভ্লগের টাকা দিয়ে ভ্লগের টাকা দিয়ে আমি ইয়ে করব, একটা গাড়ি কিনবো। হ্যাঁ, ভ্লগের টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনবো, অ্যান্ড সে গাড়িটা হবে অনেক রেয়ার একটা গাড়ি বাংলাদেশের, অ্যান্ড ওটার দাম হচ্ছে কোটি টাকার উপরে যাবে। এই জন্যে এখন আপনারা ভাবতে পারেন যে ভ্লগের টাকা দিয়ে আর কোটি টাকার গাড়ি কীভাবে আসে। তো ভ্লগের টাকা দিয়ে কোটি টাকার গাড়ি কিনবো, এই জন্যেই তো আমি 3 বছর বলেছি। ভ্লগের টাকা জমিয়ে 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 আমি হচ্ছে একটা গাড়ি কিনবো। আরও কিছু উপায় আছে, ট্রেডিং, অনলাইন বিজনেস, অনলাইন এই সেই দিয়ে, কিন্তু আমি ওগুলা অনলাইন ট্রেডিং, বিজনেস, ফ্রিল্যান্সিং ওগুলো করবো না।
আমি জাস্ট ভ্লগিংয়ের টাকা দিয়ে, ভ্লগের টাকা দিয়ে, ইউটিউবের টাকা দিয়ে আমি হচ্ছে একটা কোটি টাকা ছাড়িয়ে যাবে এমন গাড়ি কিনবো। সেই গাড়ির নাম, মডেল কিছুই আমি বলবো না এখন, কারণ কি মানুষকে বলে দিলে সেই কাজটা হয় না বেশিরভাগ সময়। ধরো যে গাইজ আমি তোমাদেরকে বললাম যে গাইজ আমি হচ্ছে একটা ধরলাম আমি একটা বললাম যে আমি ভ্লগের টাকা দিয়ে R15 কিনবো, ধরলাম আমি কিনবো না, আমি এমনি বললাম আমি ভ্লগের টাকা দিয়ে R15 কিনবো। R15 এখন 7 লাখ টাকার। সো আমি যদি বলে দিই যে আমি ভ্লগের টাকা দিয়ে R15 কিনবো, অ্যান্ড এখনই যদি বলে দিই, সেটা মানুষকে বলে বলে দিতে দিতে অনেক অনেক এমন জিনিস হয়েছে আমার সাথে, অনেক এমন ইনসিডেন্টস, অনেক এমন ঘটনা হয়েছে আমার সাথে যে হচ্ছে বলছি কিন্তু এটা হয় না লাস্টে। অনেক বলছি, অনেক বলছি কিন্তু লাস্টে হয় নাই ওটা। অ্যান্ড এটাই একটা সমস্যা। তো আমি এখন বলবো না কী গাড়ি কিনবো আমি, কিন্তু এখনকার টাইমে মানে হচ্ছে এই যে 2024 সাল এখন যেটা চলছে, 2024 সাল, 2024 সালের মে মাস চলছে। সো এই 2024 সাল পর্যন্ত, মে মাস পর্যন্ত এটার দাম 1 কোটি ছাড়িয়ে আছে অলরেডি। আমার সব দিয়ে মনে হয় ওটা 2-2.5 কোটি উপরে যেতে পারে। সো 2-2.5 কোটি টাকা আমার লেগে যেতে পারে ওই গাড়িটা কিনতে। সো ওই গাড়িটা আমি কিনবো। অ্যান্ড ভ্লগের এই একমাত্র এই ভ্লগের টাকা দিয়ে কিনবো, ভ্লগে ইউটিউবের টাকা দিয়ে কিনবো। অ্যান্ড ওই গাড়ির নাম, মডেল আমি কিছুই বলবো না, কারণ কি তোমাদেরকে যদি বলে দেই তোমাদের সারপ্রাইজ সারপ্রাইজ থাকবে না, বা ভালো লাগার জিনিসটা ভালো লাগার থাকবে না। সো আমি এখন বেশি বেশি ভ্লগ করার চেষ্টা করবো। অ্যান্ড ইউটিউব থেকে ইনকাম আসলে সেই ইনকাম রেখে রেখে বা জমিয়ে জমিয়ে বা যেগুলো টাকা আমি পাবো সেগুলো ফুল টাকা, এক টাকা কোথাও অন্য জায়গায় খরচ না করে আমি একটা গাড়ি কিনবো। আর সেটা 2.5 কোটি উপরে যেতে পারে তখনকার সময়, কারণ কি এখন থেকে আমি 3 বছরের মধ্যে ওটা কেনার চেষ্টা করব। খুব আশাবাদী আমি এই ঘটনার উপরে, খুবই আমার ইচ্ছা যে আমি ভ্লগের টাকা দিয়ে এই গাড়িটা কিনবো। ওই গাড়িটা আমার খুবই পছন্দ, আমার ফেভারিট গাড়ি বলতে পারো। অ্যান্ড আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে একটা তোমাদেরকে একটা হিট দিয়ে দিই। 3 বছর পর অবশ্য কিনবো, 3 বছরের মধ্যে যদি মানে এখন ইউটিউবের টাকা বা ইনকামের উপর জিনিসটা, ঠিক আছে, ইনকাম বা ইউটিউবের টাকার উপর নির্ভর। যদি ইউটিউবের টাকা তাড়াতাড়ি আসা শুরু করে বা বেশি বেশি আসা শুরু করে তাহলে আলাদা, তাহলে আরও তাড়াতাড়ি কিনতে পারি। আবার যদি ইউটিউবের টাকা না আসে বা হচ্ছে দেরিতে আসে, আমার চ্যানেলটা মনিটাইজ আরও পরে হয়, সো সেই ক্ষেত্রে আমি 3 বছর না হয় 4-5 বছরও যেতে পারে। মানে ভ্লগের টাকা যত তাড়াতাড়ি আসবে, যত তাড়াতাড়ি আমার হচ্ছে এগুলো হবে, অ্যান্ড আমি তত তাড়াতাড়ি গাড়িটা কিনবো। অ্যান্ড গাড়িটা অনেক সুন্দর হতে চলেছে। ওটা হচ্ছে অফরোডিং কার, আমি আগেই বলে দিচ্ছি। সব মিলিয়ে আমার 2.5 কোটি পড়ে যাবে ওটা নিতে। আমি বাসার বা অন্য জায়গার একটা টাকাও নিব না, সব ভ্লগের টাকা হবে। সো আমার এটা একটা ড্রিম হয়ে গেছে। আমি আজকে ভ্লগে এটা বলে দিলাম যে আমি এই গাড়িটা কিনবই। অ্যান্ড কত বছর লাগবে কিন্তু আমি নিজেও জানি না, কিন্তু আমি চেষ্টা করব ভ্লগের বেশি বেশি ভ্লগ করে বেশি বেশি টাকা কামিয়ে, ভ্লগের টাকা যদি আসে আমার, আমি জানি না আসবে কি না, কত টাকাই বা আসবে, কিন্তু আমি ওই গাড়িটা কিনতে চাই ভ্লগের টাকা দিয়ে। এক্ষেত্রে আপনারা কি করতে পারেন গাইজ, এই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আমার ভিডিওটা বেশি বেশি লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটাকে। তাহলে আমার হচ্ছে যদি চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইবার হয়, আমাকে হচ্ছে ওরা ইউটিউব থেকে টাকা দেওয়া শুরু করবে, বা বেশি বেশি ভিউ হলে, লাইক হলে আমাকে টাকা দেওয়া শুরু করবে, সেই টাকা দিয়েই তো আমি ওই গাড়িটা কিনবো। সো আপনারা যদি আমার ভ্লগে নতুন গাড়ি দেখতে চান অ্যান্ড আমার নিজের ইনকামের, ইউটিউবের ইনকামের টাকার গাড়ি দেখতে চান, আমার ভ্লগ বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমার ভ্লগ বেশি বেশি লাইক করবেন, চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এই জিনিসটা তো বলে দিলাম গাইজ। তো আজকে একটু বাইরের আবহাওয়া দেখাই আপনাদেরকে। বাইরে হচ্ছে এখন গাইজ প্রচণ্ড আকারের গরম চলছে হলো এসি, অ্যান্ড এসিতে বসে আছি। অ্যান্ড গাইজ বাইরে প্রচণ্ড আকারে গরম পড়া শুরু হয়েছে। বৃহস্পতিবারে একবার বৃষ্টি হওয়ার পরে এখন প্রচণ্ড গরম। এটা এ পর্যন্ত ছিল। হ্যাঁ, সো এটা এই পর্যন্ত ছিল। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে like, share, subscribe. Bye bye.